কৈ মাছ। কৈ মাছ বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে আবহমান কাল ধরে একটি অত্যন্ত অভিজাত ও জনপ্রিয় মাছ হিসেবে পরিচিত। এ মাছটি খেতে অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং কম চর্বিযুক্ত। জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায় বিধায় এই মাছের বাজার মূল্য তুলনামূলকভাবে অনেকটাই বেশি। অতীতে এই মাছটি খাল, বিল, পুকুর, ডোবা, হাওর বাওর এবং প্লাবন জমিতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। কিন্তু দেশে বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য বাঁধ নির্মাণ, প্রাকৃতিক জলাশয়ে পলিমাটি পড়ে ক্রমশ ভরাট হয়ে গভীরতা কমে যাওয়ায় শিল্প কারখানার বর্জ্য, পৌর ও কৃষিজ আবর্জনা জন্য পানির দূষণ, নির্বিচারে মাছ আহরণ আর সেই সাথে মাছের রোগবালাই বৃদ্ধির কারণে অভ্যন্তরীণ জলাশয়ে এই মাছটির প্রাচুর্যতা দিন দিন কমে যাচ্ছে। পাশাপাশি নদীনালা, খালবিল, প্লাবনভূমি ও মোহনায় প্রাকৃতিক বিচরণ ও প্রজনন ক্ষেত্র বিনষ্ট হয়ে যাওয়ায় মাছটি ইতিমধ্যে বিপন্ন প্রজাতির মাছ বলে চিহ্নিত করা হয়েছে। দেশীয় প্রজাতির অত্যন্ত মূল্যবান এই মাছটি বিলুপ্তির রোধকল্পে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহস্থ স্বাদুপানি কেন্দ্রের বিজ্ঞানীরা নিবিড় গবেষণায় এই কৃত্রিম প্রজনন, পোনা উৎপাদন ও চাষ প্রযুক্তি উদ্ভাবনের সফলতা লাভ করেছে। ফলশ্রুতিতে কৈ মাছের পোনা প্রাপ্তি ও চাষ পদ্ধতি যেমন সুগম হয়েছে, তেমনি এই মাছটি বিলুপ্তির হাত হতে রক্ষা করে এর বৈচিত্র্যময় সংস্করণের পথ ও উন্মোচিত হয়েছে। কৈ মাছের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এদের আবদ্ধ পানিতে বেশি দেখতে পাওয়া যায়। এরা কর্দমাক্ত তলার মাটিতে, গর্তে, নিমজ্জিত গাছের গুঁড়ির তলায় বা সুড়ঙ্গে বসবাস করতে বেশ পছন্দ করে। কৈ মাছ সাধারণত আগাছা, কচুরিপানা এবং ডালপালা অধ্যুষিত জলাশয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করে। কম গভীরতা সম্পন্ন পুকুরে এদের চাষ করা যায়। অতিরিক্ত শ্বসন অঙ্গ থাকায় এরা বাতাস থেকে অক্সিজেন নিয়ে দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে বিধায় জীবিত অবস্থায় এদের বাজারজাত করা যায়। এরা কম রোগবালাই ও বিরূপ প্রাকৃতিক জলজ পরিবেশে অত্যন্ত সহনশীল।